আসসালামু আলাইকুম বিভু সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকে আপনাদের জন্য খুব চমৎকার খুব সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজের লোন কালেকশন দেখাবো প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো দেখে নেবেন হোলসেল প্রাইসে পাবেন একটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি খুব সুন্দর জমজম সুইজ লোনের কালেকশন আমরা দেখাবো একদম হোলসেল প্রাইসে যাবে ব্যাগটা দেখে নিবি নিজ থেকে চলে আসবে হাতাটা খুব সুন্দর একটা হাতা হবে একদম হানড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আর যত খুশি তত নিতে পাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন সালোয়ারটাও সেম ম্যাচিং কালো আর আড়াইগ থাকবে জামাটা হবে ফর্টি এইট লম্বা দিয়ে পড়তে পাবেন আপনারা ওনারা দেখেন পাক্কা হাত খুব সুন্দর নামাজিও না সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছি যারা নিতে চান এখনই ইনবক্স করি ফেল খুব সুন্দর চমৎকার ডিজাইনটা দেখেন একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট এই চমৎকার ডিজাইনটা আপনারা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন এক এক করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ড্রেসগুলো অনেক সুন্দর একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট নামাজুন্নার ড্রেস ভালো মানের ড্রেস খুব সুন্দর ড্রেস প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু আসলে মারাত্মক অসাধারণ চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল চমৎকার খুব সুন্দর একটা কালার সুন্দর একটা ডিজাইন অসাধারণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন হাতটা থাকবেন এস থেকে ফুল হাতে হবে যে সুন্দর এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে প্রচুর প্রাইজে দিয়ে দিচ্ছি প্রতিটা ডিজাইন প্রতিটা কালার আর প্রচুর প্রাইসটা যাবে হলো যে প্রিমিয়াম জমজম যে লোনগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আমরা দিব এগুলোই তো অনেক কোয়ালিটি হয় আমরা কোয়ালিটি এই ড্রেসগুলো আপনাদেরকে দিতে চাচ্ছি এক এক করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশো অন্যরা দেখে অনেক ফুল অনেক সুন্দর মার্শাল্লাহ প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর চমৎকার ইনশাল্লাহ আর একটা ডিজাইন প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন যা যত লাগে এখনই ইনবক্স তৈরি করুন ড্রেসগুলো সত্যি অসাধারণ চমৎকার প্রতিটা ডিজাইন প্রতিটা কালারই কিন্তু একদম দেখার মতো হবে ইনশাল্লাহ ভালো কোয়ালিটি চমৎকার খুব সুন্দর আর একটা কালার খুব সুন্দর একটা ডিজাইন ইনশাআল্লাহ ডিজাইনগুলো আমরা আপনাদেরকে গরফ প্রাইজে দেখছি এখানে ইনবক্স করে ফেলো ঘরে বসে ড্রেসগুলো নিয়ে নিতে পারুন প্রতিটা ডিজাইন প্রতিটা কালার একদম অসাধারণ চমৎকার সুন্দর মানে একদম অনেক সুন্দর মাত্র আটশো পঞ্চাশ টাকার ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চমৎকার খুব সুন্দর আর একটা কালার দেখেন একদম অসাধারণ চমৎকার এই অসাধারণ ডিজাইনগুলি আসলে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম মাত্র আটশো টাকা লন্ডন সুইচ লোনের কালেকশনগুলো সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এক এক করে যারা যত লাগে এখন ইনবক্স তৈরি করুন সত্যি ড্রেস অসাধারণ চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দেখার মতো হবে চমৎকার সুন্দর একদম অসাধারণ প্রত্যেকটা কালারই সুন্দর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশ একটা একটু দিন কোনো বিকাশ করতে হবে না মাত্র আটশো পঞ্চাশের ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন আর যার লাগবে সে এখানে ইনবক্স তৈরি ফেলবেন অসাধারণ চমৎকার সুন্দর ড্রেস ইনশাল্লাহ চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যার যত লাগবে প্রতিটা কালার প্রতিটা ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজ দিচ্ছি আটশো পঞ্চাশের অ্যাড্রেস ছিল ঢাকা নিউ মার্কেট গাউসিয়া ফ্রেন মসজিদের সাথে বিল্ডিং সুভাষ সুভাস্ত্রমার লিপট পাঁচ ছয়তলা পাঁচশো উনত্রিশ নাম্বার দোকান জেএস ফ্যাশন হল জেস জেএস ফ্যাশন হওয়ালে আসলে সুন্দর এই কালের সিম্বল নিতে পারবেন আপনারা একদম দেখার মতো ড্রেস খুবই সুন্দর ড্রেস অসাধারণ চমৎকার ইনশাল্লাহ অনেক ডিজাইন আছে আসলে সবগুলো ডিজাইন তো খোলা সম্ভব দেখেন একটা ডিজাইন আর একটা ব্ল্যাকের ডিজাইনও হবে তো মাত্র আটশো পঞ্চাশ ড্রেসগুলো নিতে পারবেন আপনারা যারাই নিতে চান ইনবক্স তুলি ফেলেন দেখেন সত্যি অসাধারণ চমৎকার সুন্দর কালার সুন্দরের ডিজাইন সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন মাত্র আটশো পঞ্চাশ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ফ্যাশন ডেলিভারিতে পাবেন ইনশাল্লা আল্লাহ হাফেজ